হ্যাঁ, বাংলাদেশ হয়ে পাশেই তো সাতক্ষীরা। সিপিএম নেতারা শাহজাহানকে এনেছিল। শাহজাহান ওখানে একটা রাজনৈতিক দলের ছাত্র সংগঠনে যুক্ত, যুব সংগঠনে যুক্ত ছিল। নিরাপদ সর্দার আর মুসলিম খাঁ, এরা দুজন নিয়ে এসেছিল। তো সিপিএমের ক্রিয়েশন, সিপিএম বীজ পুঁতেছিল আর তৃণমূল সেটাকে বটবৃক্ষে পরিণত করেছে।
ময়নার ঘটনায় দাদা এখনো 24 ঘন্টা কেটে গেলেও দোষীরা অধরা।
ধরবে না, যেহেতু তৃণমূলের লোক তো ধরবে না, ওই জন্যই পরিবার হাইকোর্টে গেছে, সোমবার মামলা আছে।
25শে এপ্রিল
এবং নিরপেক্ষভাবে রিপোস্টমর্টম যদি হয় এটা হত্যা প্রমাণিত হবে এবং পুলিশ বাধ্য হয়েছে 302-এর মামলা করতে। তারপরে পরিবারকে বলবো পুলিশ ইনেকশনের জন্য রিট করতে এবং আমরা আইনি সাহায্য দেবো। গতকাল আমাদের প্রতিবাদ হয়েছে, আজকে বিকালেও সম্মানীয় তাপসী মণ্ডল, সম্মানীয় অশোক দিন্দা এবং প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির নেতৃত্বে বাকচাতে ধিক্কার মিছিল।
গ্রামবাসীরা অভিযোগ করছেন গোপাল পাঠক গতকাল গিয়েছিলেন, লাঠি উঁচিয়ে বডি আনার জন্য চেষ্টা করছিলেন, প্রতিবাদ মুখর হয়েছে গ্রামবাসীরা। অন্য থানা
এর শিক্ষা নেই। কিছুদিন আগেই হাইকোর্ট ওকে ডেকে ভূপতিনগরের কেস নিয়ে পার্সোনাল অ্যাপিয়ারেন্স করে তিরস্কৃত করেছে। এরা জানে যে আমাদের তো আর কোনো বিকল্প রাস্তা নেই, অর্থাৎ যত নিচে নামা যায় তাই করছে। এবং এর জন্য এই এসপি দায়ী, এই একমাত্র এসপি যে নির্বাচন কর্মসূচিতে তৃণমূলের সভাতে ছিল মহিষাদলে। আমরা ইলেকশন কমিশনে ওনার নামে স্পেসিফিক কমপ্লেন করেছি।
ফের সিবিআই সন্দেশখালীতে জমি সংক্রান্ত বিষয়ে সিবিআই।
উচ্চ আদালত প্রধান বিচারপতির বেঞ্চ সিবিআইকে দায়িত্ব দিয়েছে, তাই হয়েছে। আর মমতা ব্যানার্জি এই অস্ত্রগুলো যাতে উদ্ধার না হয় সেই জন্য সিবিআইকে আটকাতে সুপ্রিম কোর্টে কালকে গেছিলেন, আপনারা জানেন কাকে আড়াল করার জন্য যাচ্ছেন।
আজকে দাদা কালীঘাটের কাউকে 26,000 চাকরি যাওয়ার কথা আজকে জেলে গিয়ে জিজ্ঞাসা করছে সিবিআই। সিবিআই জিজ্ঞেস করছে কালীঘাটের
গলার কণ্ঠস্বর মিলে গেছে তো, সাহেবের সঙ্গে কতবার কথা হয়েছে মিলে গেছে। এই কাকুই ফোন করে সবাইকে বলেছে যে মোবাইলে যা আছে সব ডিলিট করে দাও।
দাদা
এই কাকু টাকু তো কেউ নয়, লিপস অ্যান্ড বাউন্ডসের উনি সিও ছিলেন, chief executive officer.
মাথা কি ধরা পড়বে পারে?
লিপস অ্যান্ড বাউন্ডসটা কার? মমতা ব্যানার্জির পরিবারের। লিপস অ্যান্ড বাউন্ডসের এখনও যারা ডাইরেক্টর আছেন তাদের মধ্যে মমতা ব্যানার্জির দাদা অমিত ব্যানার্জি আছেন, মমতা ব্যানার্জির বৌদি শ্রীমতী লতা ব্যানার্জি রয়েছেন, মমতা ব্যানার্জির পরিবারের অন্যান্য সদস্যরাও এই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির ডাইরেক্টর হিসেবে এখনও আছেন। এর আগে ওনার ভাইপোও ছিলেন এবং ভাইপোর চেক পাওয়ার এখনও আছে লিপস অ্যান্ড বাউন্ডসে।
দাদা সন্দেশখালীতে
তো লিপস অ্যান্ড বাউন্ডস রিলেটেড, উনি তো লিপস অ্যান্ড বাউন্ডসের সিএ হিসেবে, সিও হিসেবে কালেক্ট করেছেন। স্বাভাবিকভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীর পরিবার এই দুর্নীতির সঙ্গে যুক্ত। মাথা টাথা আবার কি, হেয়ালি করে কথা বলে লাভ নেই। হেয়ালিটা আবার কি?
মুখ্যমন্ত্রী ব্যানার্জি পরিবার, তার কোম্পানি, তার সিও, অতএব সবাই জানে মাথাটা আবার কি। হেমন্ত সোরেন গেছে, দিল্লির মাপলার গেছে, এবারে হাওয়াই চটির পালা, আমরা অপেক্ষা করে আছি।
দাদা, সন্দেশখালীতে নিজেরা অস্ত্র রেখে দেয়নি তো কমিশনে নালিশ করছে তৃণমূল। সন্দেশখালীতে নিজেরা অস্ত্র রেখে দেয়নি তো কমিশনে নালিশ করছে তৃণমূল।
খুব ভালো, খুব সুন্দর সুন্দর বের করছেন এবং কিভাবে দেশবিরোধী শক্তিকে, রাষ্ট্রবিরোধী শক্তিকে মদত করছেন প্রমাণ হচ্ছে। এই করেই এগরার খাদিকুলের ঘটনা, এই জন্যই আমডাঙ্গার বিস্ফোরণের ঘটনা, এই জন্যই রাজ্যের দিকে দিকে বিস্ফোরণের ঘটনা। এখানে 21 সালের পরে পশ্চিম ভাঙনমারি খেজুরি এবং নাড়ুয়াবিলা, নাড়ুয়াবিলাতে বলছে চারটে লোকের হাত পা উড়ে গেল, বলছে না চকলেট বোমে উঠেছে। এই যদি চকলেট বোমের পরিণতি হয়, তাহলে চকলেট বোমের উপরে যে বোমগুলো আছে তার পরিণতিটা কি বুঝুন। আমরা আগে বুড়িমার চকলেট বোম দেখতাম, এখন পিসিমার চকলেট বোমে যে চারজনের হাত পা উড়ে যায় এটা জানতাম না।
দাদা, উত্তর 24 পরগনা হাসনাবাদে ফের এখনই বোমা বিস্ফোরণ হয়েছে এবং একজন ইনজিওরও হয়েছে।
ওখানেও তৃণমূলের এক গুন্ডা আছে, লুট করে গোটা এলাকাটাকে মুক্তাঞ্চল করেছে, সুন্দরবন এলাকাটাকে। হিঙ্গলগঞ্জের মেহেদি হাসান, বাদুড়িয়ার লিটন, মিনাখার আয়ুব গাজী, ক্যানিংয়ের শকত মোল্লা, বাসন্তীর রাজা গাজী, ফলদার Jahangir.
দাদা,
Same same model, same model. মহিলাদের উপর অত্যাচার করো, জমি লুট করো, ফিশারি ইটভাটা কন্ট্রোল করো, 100 দিনের টাকা, আমফানের টাকা, শৌচালয়ের টাকা, আবাসের টাকা কাগজপত্র দেখিয়ে লুট করে তুলে নাও। কোনো সরকারি টেন্ডার ওখানে হয় না। লুট লুট, আর বিনিময়ে তৃণমূলের হয়ে পঞ্চায়েত করো, পৌরসভা করো, লোকসভা করো, বিধানসভা করো। 60 ভাগ বুথে যেখানে ভোট হয় তৃণমূল হারে, 40 ভাগ বুথে যেখানে ভোট হয় না সেখানে তৃণমূলকে এরা জিতায় এবং অদ্ভুতভাবে জেতায়। 900 ভোট পড়লে 890টা ভোট এক জায়গায় পড়ে, মানে মানুষ ভোট দেয় না, ভূতেরা ভোট দেয়।
দাদা, মহিষাদলের শ্রমিকদেরকে মমতা সভায় যোগ দিয়েছিল বলে দেয়নি বলে হলদিয়ার কারখানায় ঢুকতে বাধা দেওয়া হয়েছে।
যে বাধা দিয়ে দেখুক, 21-এর পরে বাধা দিয়েছিল আইওসি মেনটেন্সের 6 জনকে, কান মুড়ে।